এবার আল্লাহ কয়, আমি তো বসে থাকতে পারি না, আমার মুখটা বাইর হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহর মুখটা কি বের হইলো? আর নবীর মুখটা লা ইলাহা ইল্লাল্লাহ। আর নবী যাহা বলে এটা কি কয়? আর আল্লাহ যাহা বলে এটা কি কয়? তাহলে বুঝে আসছে? ও জামানার মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো সুন্নাত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই হলো ফরজ। মারহাবা করুন। আসো বন্ধু মোর বাড়িতে, আল্লাহ কয় খেলবো প্রেম খেলা, আসো বন্ধু মোর বাড়িতে, আমি কি আর আমার আছি, সব বন্ধুরে দিয়া দিছি, দুইজনাতে এক হইয়া প্রেম খেলা খেলে, আসো বন্ধু মোর বাড়িতে খেলবো প্রেম খেলা, আসো বন্ধু মোর বাড়িতে। জোর জোর কোন মারহাবা। জাকেররা কিছু পাবার নিগাহে, ঠিক কিনা?
ঠিক।
খালি বলদাবন্দি করবেন না, স্যার দিমানি কথা কন না কে? একটু বাড়াইলে কষ্ট হবে? হাত তুলে দেখান তো দেখি। না রে, তাহলে কিছু খোরাক পেয়ে যায়, খানার উপরে পছন্দ না। ও জামানার মুসলমান, দলের কাল্লাকে লক্ষ্য করুন। একটা হৃদয় বিদারক ঘটনা বললাম, তারপরে একটু জিকির করবো। যেহেতু পীরের দরবার, আলেম ওলামার অভাব নাই, ঠিক কিনা? এটা বাবা জানের একটা রহমত, সুবহানাল্লাহ। আলেমদের কদম তোলা, এটা মেরাজ হইতেছে আপনার এবং আমার সঙ্গে, পীর এবং ভক্তের সঙ্গে, ঠিক কিনা? এই দেখা দেখি করার মেরাজ। ও জামানার মুসলমান, আমার ওই আল্লাহ তাআলা দিলের কাল্লাকে লক্ষ্য করে বললেন, বন্ধু আমার দ্বারে আসো, দুইজনে প্রেমের খেলা খেলবো। আমার বাবারা একেবারে বুকের মধ্যে জড়াইয়া দুইজনে মিশে গেলেন, এর নামের উপরে কলেমা হইলেন। আর এই কলেমা যারা পড়বে তারা ইমানদার। আর নবীও বাদ নাই, আল্লাহ বাদ নাই, ঠিক না বাবা বেটি? এইবার আল্লাহ হওয়ার একটা অংশ, নবী হওয়ার একটা অংশ। আল্লাহ কোরআনে বলে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ কয়, আমার পাওয়া যায় না আমার নবীর ছাড়া। নবী কয়, আমার পাওয়া যায় না আমার মুর্শিদ কেবলা ছাড়া। সুবহানাল্লাহ। এইবার বাবা তরিকা কি?
তরিকাই তো আমার দয়াল নবী, ঠিক কি না? নবী ছাড়া কি তরিকা আছে? একটা হৃদয় বিদারক ঘটনা বলবো। আমার বাবারা, তরিকাই তো আমার দয়াল নবী, নবীর কাছ থেকে তো তরিকা। আনা মদিনাতুল ইলমে ওয়া আলিম বাবুহা। নবী ছিল মারিফতের রাজ্য, ওই রাজ্যের দরজা ছিল হযরত আলী, আমাদের মাওলা আলী, ঠিক কিনা কথা বলেন না কে? এইবার বাবা আরো দুইজন আছে গো, ইমাম হাসাইন এবং হুসাইন, আরো একজন আছে খাতুনে জান্নাত ফাতেমা, নবীর মেয়ে। এই পাঁচজনে মিলা পাক পাঞ্জাতন। আর পাক পাঞ্জাতনের মহব্বত যদি কোনো ভক্তের হৃদয়ে ফিট হইয়া যায়, খোদার কসম লাগে রে, আপন পীর যখন তার কলবের মধ্যে শাহাদত আঙ্গুল লাগাইয়া দেয়, খোদার কসম লাগে ওই ভক্তের হৃদয়টা পাক পাঞ্জাতনের নূরে ভর্তি হইয়া যায়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। একদিন নবী এক চেয়ারের মধ্যে বসা, ডান পাশে একটা চেয়ার খালি, ওই চেয়ারের মধ্যে যা হুসাইন বসছে, কেন বসছে? আবু বকর কয়, এই হুসাইন, তুমি তো বেয়াদব কম না, নবীর পাশে চেয়ারে বসলা। হুসাইন কয়, খবর জানো না, নানার চেয়ে আমার দাম কম এই কথা যখন বলছে, হযরত আলী যায় মুখের মধ্যে চাপ দিছে, কিতাব প্রমাণ করে একটা আঙ্গুল গালের মধ্যে ডাইবা পড়ছে, এমন জোরে চাপ দিছে।
না।
নবী কয়, আলী রে, হুসেনের রক্ত আমার কলিজায় কুলায় না, তাড়াতাড়ি সাইরা দে। এইবার হুসেন বলে, না গো, কেউ আমার চিনে না, তিনটা প্রশ্ন করবো, তুমি উত্তর দিও। কয়, দাদা কি প্রশ্ন করবি? ডেকে ডেকে কয়, নানা বলো তো তোমার আব্বার নাম কি? কয় আব্দুল্লাহ। কয় আমার বাবার চিনো? কয় তোর বাবা আলী। কয় নানা কাগজ আর কলমে লেখো, তোমার বাপের চেয়ে আমার বাপের দাম বেশি। আমার বাবা জ্ঞানের রাজ্যের দরজা শেরে আলী মাওলা আলী। নবী কয় মারহাবা, আমার বাবার চেয়ে তো আমার আলীর দাম বেশি। এবার কয় নানা বলো তো তোমার মার নাম কি? কয় আমেনা। কয় আমার মারে চিনো? কয় তোর মা ফাতেমা। কয় কাগজে কলমে লেখো, তোমার মার চেয়ে আমার মার দাম বেশি। কিভাবে? কয় জান্নাতের সর্দারনি, আমার মার অনুমতি ছাড়া তোমার মা জান্নাতে যাইতে পারবো না। নবী কয় মারহাবা, আমার মার চেয়ে তো আমার ফাতেমারই দাম বেশি। এইবার বলে না গো, শেষ কোশ্চেন, শেষ প্রশ্ন, বলো তো নানা তোমার নানার নাম কি? আমার নবী কয় আমার নানার নাম আব্দুল ওয়াহাব জহুরি। কয় নানা গো, এইবার প্রশ্ন করবো, এই কম বক্তার নানার নাম জানো? ডেকে ডেকে কয় নানা রে, আমি তো তোর নানা মুহাম্মদ রাসূলুল্লাহ। যে কামড়ে কয় ওরে আমার নানার মতো না, না তুমি পাইছো নি, ওরে আমার নানার মতো না, না তুমি পাইছো নি, ওরে আমার নানা এই বিশ্বের জননী, ওরে আমার নানা এই বিশ্বের জননী, ও পাগল বানায়া গেল আর আইলো না, ওরে পাগল বানায়া গেল আর আইলো না, ওরে তোমায় ছাড়া প্রাণ গো আমার বাঁচে না, ওরে তোমায় ছাড়া প্রাণ গো আমার বাঁচে না, ও না না, তোমায় ছাড়া প্রাণ আমার বাঁচে না।
আবার দিনের নবী কয়, আরে দাদা, আরে
আমার বুকে জ্বলিয়া, তোর দেখিয়া আমি দুইটা গো নয়ন ভরিয়া, তোর দেখিয়া আমি দুইটা গো নয়ন ভরিয়া। একটু 5 মিনিট জিকির করে আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
দাঁড়ান সবাই।
আল্লাহ, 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 আল্লাহ।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আল্লাহ।